মেকআপ করি
চিনতে পারবে না কেউ, কেউ
আমরা রিক্সায়। মাথা বলতে রাখো।
আজ নীলের বার্থডে সেলিব্রেট হচ্ছে।
হলো তো রেডি।
না, এই যে লাস্ট আলতা পরছি।
আর এখনো আলতা, মেকআপ ফেকআপ হয়ে গেছে
মেকআপ করিনি
তো? মেকআপেই তো সময়টা খেয়ে নেয়।
আমি, শাড়ি পরতে টাইম নেই। যে মেকআপ করেছি দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, লালটুস তো বোঝা যায় না, না
আমি জাস্ট ময়শ্চারাইজার মেখেছি আর একটা চিক টিন্ট মেখেছি আর লিপস্টিক, মাস্কারা, আর কিছু না।
তা ব্যাস, এইটা আর মেকআপের মধ্যে পড়ে না, যাই হোক।
এটা আমার, আমি মেকআপ করলে এইটুকু মেকআপ করি।
চড়া মেকআপ পুরো একেবারে।
শোন, আমি একজন মেকআপ আর্টিস্ট, ঠিক আছে? মেকআপটা করতে জানি, তাই জন্য করি।
ও জানা ছিল না যে আপনি মেকআপ আর্টিস্ট, আমি তো জানতাম না এটা।
কি বলার বক্তব্য বল।
তো চলো এবার তাড়াতাড়ি করো বাবু, পুজো ওদিকে চালু হয়ে যাবে, ওখানে কাজের লোকের অভাব।
আমি সকাল দিয়ে বসে নেই, সকাল দিয়ে উঠে ঘরের সব কাজ করেছি, বাবার জন্য রান্না করেছি, স্নান করে রেডি হয়েছি।
আর আমাদের জন্য আমি কি খাবো
তুই না খেয়ে থাকবি।
সেই কথা। ঠিক আছে চলো আপাতত যাওয়া যাক।
চ, ওখান থেকে ফোন করেছি।
1 hour later.
Hello everyone, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কালকে গেছিলাম ঠাকুর আনতে, জগদ্ধাত্রী ঠাকুর। তো আজকে রেডি হয়ে গেছি, এখন যাব পুজোতে। এতক্ষণে হয়তো পুজো শুরুও হয়ে গেছে। আমি সকাল থেকে উঠে কাজকর্ম করতে, সবার মানে বাবার খাবার রেডি করতে, ঘরের কাজকর্ম করতে করতে একটু লেট করে ফেলেছি, বাট ঠিক আছে, খুব একটাও লেট হয়নি। তো হয়ে গেছে, এখন রেডি, যাব এখন পুজোর ওখানে। তো চলো আগে ঝটপট বেরোই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বেরোই, তারপর কন্টিনিউ করবো ভিডিওটা, ঠিক আছে? তোমরা সাথে থাকো। বেরিয়ে পড়েছি, এখন আগে যাব মালার মিষ্টি নিতে। তো দেখি কি মালা পাই আর ভালো মিষ্টি পাই, সেটা নিয়ে তারপর যাবো। আর আরেকজন আগে আগে যাচ্ছে।
আমি তো সেজে গুজে নেই, ওর জন্য আমি আগে আগে যাচ্ছি। সাথে থাকলে চিনতে পারবে না কেউ, কেউ বিশ্বাসও করবে না যে এটা আমার ওয়াইফ।
হ্যাঁ, ও যাই হোক, বাজে বকে লাভ নেই, যাই আগে দেখি মালার মিষ্টিটা নিই। আছে খুচরো। আমরা রিক্সায় মালা মিষ্টি সব নেওয়া হয়ে গেছে। এই যে বেলপাতার মালা, রজনীগন্ধার মালা নিচ্ছি, মিষ্টিও নেওয়া হয়ে গেছে। তো যাচ্ছি এখন, আবার আমাকে পৌঁছে দিয়ে কাজে বেরোবে। আজকেও ছুটি নেই।
ছুটি কোনোদিনও থাকে না।
করে নিতে হয়, কিন্তু আজকে হলো না।
না, আজকে একটুখানি ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো আমাকে দিয়ে ও কাজে চলে যাবে। তো চলো যাই আগে, দেখি তারপর যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো।
তো মালার মিষ্টি নিয়ে চলে এসেছি এবার পুজোর এখানে। আর জানো তো যেতে না একটু দেরি হয়ে গেছিলো আমাদের, তো গিয়ে দেখছি পুজো শুরুও হয়ে গেছে আর ঘটও বসে গেছে, তাই জন্য আর নিজের হাতে মাকে মালাটা পরাতে পারিনি। তো কী আর করা যাবে, এখানে ভাইরা ছিল অনেক, তাদের বললাম একটু মালাটা পরিয়ে দিতে। আর এই যে মালা, আমি বেলপাতা রজনীগন্ধা দুটোই মালাই নিয়ে গেছিলাম, সেই মালাটাই এখন মাকে পরিয়ে দিচ্ছে ওরা। আর মালাটা পরে মাকে যে কী সুন্দর লাগছিল, আজকে মায়ের দিক দিয়ে চোখই ফেরা যাচ্ছিল না। আর গিয়ে দেখি এখানে সবাই কাজবাজও শুরু করে দিয়েছে।
লুচি বেলা, আর এই যে এক্সপার্ট লুচি বেলছে। সব পুজোর গোছ গাছ, এই যে সব পুজোর জোগাড় এখানে। আর এই যে ভোগ রান্না হচ্ছে, বাইরে হচ্ছে পুজো।
ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতকিরীটং চারুচন্দ্রবতসং রত্নকল্পজ্বলঙ্গম পরশু মৃগবড়াভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং।
সত্যি বলতে নিজেরও একটু খারাপ লাগছিল, আমি যেতে এতটাই দেরি করে ফেলেছি, যেখানে অর্ধেক কাজ গোছানো হয়ে গেছে, ভোগ রান্নাও শুরু হয়ে গেছে। আর এই যে এখন এখানে পুজো হচ্ছে, চলছে মায়ের চক্ষুদান। তো কি আর করা যাবে, আমাকেও তো ঘর সংসার সামলে তারপর যেতে হয়েছে। তো ছিল পাড়ার কাকিমারা সবাই, আর আমার ননদও ছিল, শাশুড়ি মা ছিল, সবাই ছিল, সবাই মিলে ভালো করে গুছিয়ে মায়ের পুজোর জোগাড় করে দিয়েছে। তো আমি গিয়েও করেছি টুকটাক হাতে হাতে, কিন্তু সেইভাবে আর করে উঠতে পারিনি। তো যাই হোক, এখন চলছে মায়ের আরতি। দেখো তোমরা মায়ের আরতি। আজকে যেন মায়ের দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না, এতটাই অপরূপ লাগছে মাকে দেখতে। তো চলো পুজোটা তোমরাও দেখতে থাকো। তো আরতি শেষ, এবার মাকে ভোগ নিবেদনের পালা। সকাল থেকে সবাই অনেক খাটাখাটনি করে কষ্ট করে মায়ের জন্য ভোগ রান্না করেছে, ভোগের জোগাড় করেছে, আমিও টুকটাক হাত লাগিয়েছি। তো সেটাই এখন পাড়ার কাকিমারা মাথায় করে নিয়ে আসছে ভোগ, মাকে ভোগ নিবেদন করার জন্য। আর এই যে এখন এখানে মাকে যে সন্ধি পুজোর সময় 108টা পদ্ম দেওয়া হয়, সেটাই আমরা সবাই মিলে মজা করে ফোটাচ্ছিলাম পদ্ম ফুল, কেননা মাকে সেই পদ্ম ফুল তবেই নিবেদন করা হবে। তো সবাই মিলে খুব মজা করছিলাম পদ্ম ফুল ফোটানোর জন্য। আর এই যে আমার দেওর, আর ও পদ্ম ফুল ফোটাচ্ছিল, আর ওর মানে ওর সাথে সবাই ইয়ার্কি করছিল আর কি, যদি ভালো করে পদ্ম ফুল ফোটা তাহলে তোর ভালো একটা বউ হবে। তো এটা তো ইয়ার্কি মজা তো হতেই থাকে পুজোতে, বা যে কোনো অনুষ্ঠানে একটু হাসি মজা না হলে তো আর সেটা আনন্দ বলে মনে হয় না। আর ওয়েদারটা সেদিন জাস্ট অসাধারণ ছিল। বৃষ্টির একটা পূর্বাভাস ছিল আগের দিন, যেহেতু উড়িষ্যার ওপর দিয়ে ঘূর্ণিঝড়টা বয়ে গেছে, আমাদের এখানে তো নিম্নচাপ ছিলই, তো বৃষ্টির পূর্বাভাস থাকায় তো সবাই একটু চিন্তাতেও ছিল যে জোর বৃষ্টি নামলে কি হবে। আর এই দেখো বলতে বলতে এখানে জোরে বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি, আর সেই বৃষ্টির যা আওয়াজ, কেউ মানে সবাই খুব চিন্তায় পড়ে গেছিলো যে যেহেতু ওদের পুজোটা একদম রাস্তার ধারেই হয়, তো খুব জোর বৃষ্টি হলে সবাই একটু সামাল দেওয়া মুশকিল, পুজোর জিনিসপত্র ভিজে গেলে খুবই মানে সেটা তো আর কখনোই কাম্য নয় আমাদের। তো কি আর করা যাবে, মায়ের ইচ্ছে। তাই সেদিন বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি হয়েছে টানা 1-1.5 ঘন্টা। তো যাই হোক, তারপরেও কোনো রকম সমস্যার সম্মুখীন আমরা হইনি। এটাই মায়ের কৃপা, এটাই মায়ের আশীর্বাদ। মা নিজের জোগাড় নিজে ঠিক করে নিয়েছে, মা নিজের মানে পুজোর দিনটা নিজেই বাঁচিয়ে নিয়েছে। তো যাই হোক, এইভাবে বৃষ্টি মানে হয়েছে, তো আর কিছু তো করার নেই, তো বৃষ্টি তো হতেই হবে, যেহেতু পূর্বাভাস ছিল সেটা তো আর কিছু করার নেই, সব প্রকৃতির হাতে, আমাদের হাতে তো কিছু নেই। তো যাই হোক, এখানে এবার বৃষ্টিটা একটু কমার পরে এখানে সন্ধি পুজোর আগে যে 108টা প্রদীপ মাকে নিবেদন করা হয়, সেটাই এখন সবাই মিলে গুছিয়ে নিচ্ছে। আর গুছিয়ে নেওয়ার পরে যারা যারা উপোস করেছিল তারা সবাই মিলে একটা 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 করে যে যটা পেরেছে প্রদীপ জ্বালিয়েছে। সবাই এখানে পাড়ার যারা উপোস করেছিল সবাই এখানে প্রদীপ জ্বালাচ্ছে। আর এই যে এখন আমিও জ্বালাচ্ছি প্রদীপ, আমার সকল মনের বাসনা জানিয়ে মায়ের কাছে নিবেদন করে সকলের মঙ্গল চেয়ে আমি এখানে প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম একে একে। আমিও দেওরকে বলেছিলাম একটু ভিডিও করে দে তো। তো যাই হোক, ও আমাকে খুব ভালোবাসে, তো ও আমাকে বলছে ঠিক আছে দাও আমি করে দিচ্ছি। আর এই দেখো এখানে গপু, গপু হচ্ছে আমার ননদের গপু, এটা ও একটু চুল এলোমেলো করে ফেলেছিল, একটু ঠিক করে দিচ্ছি। তো এখন সবার অঞ্জলি দেওয়ার পালা, তো অঞ্জলিটা দেওয়া হয়ে গেলেই প্রদীপ নিবেদন হয়ে গেছে, এবার অঞ্জলিটা দেওয়া হয়ে গেলেই মোটামুটি পুজো শেষ হয়ে যাবে, হোম হয়ে গেলেই। তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
One eternity later.
পুজো হয়ে গেছে শেষ, এখন এখানে চলছে ভোগ খাওয়া সবার। এই যে একদম নচ্ছার একটা ছেলে, না না খুব ভালো ছেলে,
thank you.
এখানে সবার চলছে ভোগ খাওয়া। আর এই যে আমার রায়বাগিনী ননদিনী সবার মাঝখানে না হয়ে গেছে, এখন প্রচুর টায়ার্ড আমরা সবাই, আমাদের কেউ খেতে দিচ্ছে না, চান্স পাচ্ছি না। যাই হোক, পুজো হয়ে গেছে, এবার খাবো। পুজোতে অনেক দেরি হয়েছে, সেই সকালে পুজো শুরু হয়েছে, আর এখন বাজে কটা বাজে? 6টা, 6:30 তো বাজেই, 6টা 17, 6:30 তো বাজেই।
6:17।
তো চলো আগে খাই, তারপর আবার দেখা হচ্ছে।
কি তোমার তো প্রচুর খিদে পেয়েছে, তুই মায়ের সাথে বলছি।
সারাদিন উপোস ছিলাম আমি, খেয়ে নিল আগে।
আমিও উপোস ছিলাম, এই সবে খাচ্ছি।
ভালো হয়েছে? কেমন হয়েছে?
দারুণ হয়েছে, খেয়ে দেখা।
ঠিক আছে, খেয়ে নে।
উপোস ভেঙে এবার দেখো খাচ্ছে, দেখো সারাদিনের খাবার এবার একেবারে খাবি, কিন্তু পাতে কিছু নেই এখন, আপাতত দেবো।
সারাদিনের খাবার একেবারে খাবে মানে?
খাবি তো সেটাই বলছি, মানে কটা লুচি দিবি?
বলছি রাক্ষস।
আর পাঁচ ছটা দিয়ে 10-12টা দিয়ে লুচি হবে। একটা বড় হাত
আমি কথা বলার মতন পরিস্থিতিতে নেই, খাবার মতো না।
সারাদিন পর খাচ্ছে না, উপোস করে খেয়ে নিক, তারপরে
এখানটা দাঁড়া।
তো জগদ্ধাত্রী পুজো ছিল তো 30 তারিখ, 30শে অক্টোবর, আর 31শে অক্টোবর ছিল আমার বরমশাইয়ের জন্মদিন। মানে 30 তারিখ রাত 12টার পরে এখানে যেহেতু ওখানে সবাই ছিল, ভাই, মা বাবা, পাড়ার বন্ধুবান্ধব ও সব ভাইয়েরা ছিল, তাই জন্য ওখানেই আমরা কেকটা কেটে সেলিব্রেট করি। আমরা রাত অবধি ওয়েট করি। তো দাদা বৌদিও আসে, আমার দাদা বৌদি, আর এই যে আমার ননদ, এটা এখন বোনকে কেক খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে। আর এটাও আমার আরেকটা ননদ। মানে ওখানে সব আর বোনরা ছিল, ভাইরা ছিল, তারপর আমার দাদা বৌদিও এসেছিলো, মা বাবা ছিল। তো সবার মাঝখানে সেদিন আমরা রাত 12টার সময় কেকটা কেটে সেলিব্রেট করেছি। পরের দিন তো আমরা নিজেরা নিজেরা করবোই, সেদিনটা না হয় সবার জন্যই থাক। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। সারাদিন অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড, সারাদিন উপোস থাকার পরে তাও রাত 12টা অবধি ওয়েট করছিল সবাই ওকে ভালোবেসে। তো যাই হোক, এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। তো কেমন লাগলো ভ্লগটা তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি কোনো নতুন ভ্লগ দিলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে, তোমাদের ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা দিলেই আমার ভিডিও করার অনুপ্রেরণা আরও বেশি করে পাবো আমি। তো যতই যাই হোক, আপাতত এখনকার জন্য টাটা। দেখা হবে পরের কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের পাশে থেকো।